বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারাদিন কোথায় ছিলাম বলেন তো? অনেক দূরে গেছিলাম একটু কাজে, তো চলে আসছি, একটু লেট হয়ে গেছে, আমার একটু লেট হয়ে গেছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এই জামাটা এই জামাটা হচ্ছে সবাই পাচ্ছেন বিশেষ ডিসকাউন্টে। এইটা হচ্ছে ফ্যান্সি ফ্যান্সি আইটেম। ঈদ আছে সামনে, যারা ঈদের মধ্যে ভালো কিছু নিতে চান তারা নিয়ে নেবেন, তারা নিয়ে নেবেন ফ্যান্সি আইটেম, ফ্যান্সি আইটেম। আজকের লাইভে সব থাকবে ফ্যান্সি আইটেম। তো এইটার এইটা কেউ মিস করবেন না। এইটা আমার সাবস্ক্রাইবার, এইটা হচ্ছে আমার পেজটা ফলো দিতে হবে, ফলোর স্ক্রিনশট আমাকে দিতে হবে এই জামাটা নিতে হলে। আর হচ্ছে কি আপনি আমার bd shop with মিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের স্ক্রিনশট দিবেন আগেই মধ্যে, তারপরে এই সেট পাবেন, এছাড়া এই সেট পাবেন না। কেন এই সেট আমি যেই দামে দিব সেই দামে এটার এক গজ কাপড়ের দামও হয় না, ঠিক আছে? এক গজ কাপড়ের দাম এটা চারশো টাকা। তো এটার ভিতরে কি কি আছে দেখি। এটার সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত। আটচল্লিশ পর্যন্ত সাইজ দিতে হবে, ছয়টা করে হবে, এক ভিডিওতে ছয়টা করে হবে। সবাই ফ্যান্সি আইটেম চান, সবাই ফ্যান্সি আইটেম চান। ফ্যান্সি আইটেম এত তো আর দেওয়া যায় না, এর জন্য ফ্যান্সি আইটেম এটা নিয়ে এসেছি পিওরের ভিতরে, আলিয়া কাট, শর্ট আলিয়া কাট, ঠিক আছে? শর্ট আলিয়া কাট পিওরের ভিতরে। এটা শুধু সাবস্ক্রাইবারদের জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য। এটাতে আমি আপনাদেরকে সব ছেড়া দিব, ঠিক আছে? এইটা হচ্ছে হাতায় এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে কাটচুপি করে এমব্রয়ডারি করা। এরপরে বডিতে দেখতেছেন এমব্রয়ডারি করা। সাইজ তো আমি বলছি, সাইজ আপনারা শুনছেন, সেট ছাড়া নিতে পারবেন না এটা, এটা সেট সেট নিতে হবে। এটা হচ্ছে জামাটা, তারপরে হচ্ছে এটা উন্নাটা। উন্নাটা দেখেন, এই যে জামাতে যে কাজটা আছে সেই কাজটা সেম সেম উন্নাতে আছে। উন্নাটা আমি দেখাই দিই, পুরা উন্নাটার চারোদিকে আপনি এই লেসটা পাচ্ছেন আর কাটচুপি কাজ পাচ্ছেন। বিশাল বড় একটা উন্না এই জামাটার সাথে, এটার সাথে ম্যাচিং করে উন্নাটা, ঠিক আছে? এটার সাথে ম্যাচিং করে পিওরের একটা দোপাট্টা, ইন্ডিয়ান দোপাট্টা। এইটা হচ্ছে আপনার জামাটা, এটা শুধু আমার সাবস্ক্রাইবাররা পাবেন। এটার সাথে আসবে হচ্ছে আপনার পিওরের ভিতরে, এই জামাটাও পিওরের ভিতরে, ইনার দিয়ে বানানো পিওর, একেবারে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট পিওরের ভিতরে, ঠিক আছে? ওড়নাটাও পিওরের ভিতরে। এইরকম ধরনের ঢোলা একটা প্লাজো পাচ্ছেন, জামাটার সাথে ঢোলা একটা প্লাজো পাচ্ছেন। এইটা আপনি বিক্রি করবেন বারোশো থেকে পনেরোশো টাকায়, ঠিক আছে? আর আমি আমার সাবস্ক্রাইবারদের যে এই সুন্দর ড্রেসটা দিব মাত্র চারশো বিশ টাকায়, ছয়টা কালার, ছয়টা সাইজ, সাইজ নিতে হবে। মাত্র চারশো বিশ টাকায় এত সুন্দর পিওরের একটা প্যান্ট দিয়ে, ইনার দিয়ে প্যান্ট, জামা অনেক সুন্দর, মাত্র চারশো বিশ টাকায়। যা লাগবে নিবেন, কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং পেজকে ফলো দিয়ে সেই স্ক্রিনশটটা দিলে চারশো বিশ। আর যদি আপনি স্ক্রিনশট না দেন তাহলে আপনাদের জন্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এইটা ঈদের মধ্যে উড়া ধুরা বিক্রি করবেন, ঈদের ভিতরে উড়া ধুরা বিক্রি করবেন। ফ্রেশ কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো বিশে। প্যান্টটা হচ্ছে পিওরের ভিতরে, পিওর পিওর অরিজিনাল পিওর। এই যে দেখেন পিওর, একেবারে সফট পিওর, ঠিক আছে? সফট পিওর মাত্র চারশো বিশ। এটা সেটিং পাবেন, এই যে এরকম করে সাইজ সেটিং আসবে, সাইজ সেটিং আসবে মাত্র চারশো বিশ একটা কালারে।
ডিজাইনটা থাকবে একটা কালারে, শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য এই ড্রেসটা, ঠিক আছে? কালকে থাকবে দুইশো টাকার একটা ড্রেস, দুইশো টাকার দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, ঠিক আছে? ওইটা আরো উড়াধুরা, দুইশো পঞ্চাশ টাকায় না, আজকে না কালকে। এই যে দুইশো পঞ্চাশ টাকায় কালকে থাকবে থ্রি পিস। আর আজকে এটা হচ্ছে চারশো বিশে ফ্যান্সি আইটেম, চারশো বিশে ফ্যান্সি আইটেম, যার লাগবে পিওর। এইটা দেখতেছেন, এই যে পিওর, এটা হচ্ছে পিওরের কাপড়টা হচ্ছে জর্জেট পিওরের, ঠিক আছে? আপনারা না বুঝলে আরেকবার বুঝাই দিলাম পিওরের। আচ্ছা, এখন দেখাবো শুধুমাত্র শুধুমাত্র এই জামাগুলা, ঠিক আছে? এইটা হচ্ছে পার্টি ড্রেস, এইটা পুরা সিকোয়েন্স ওয়ার্ক করা, সাইজ আপনি বলে নেবেন। এইটা হচ্ছে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি লং আছে বডি সাইজ, বডি সাইজ ছিচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি লং আছে। এটা হচ্ছে আপনার রেডিমেড বানানোর, রেডিমেড বানানো, রেডিমেড বানানো রেডিমেড। যারা না বুঝেন বললেন জাপা আমি বুঝি নাই, বোঝায় দেন। এখন যেই জামাগুলো দেখাবো সব বানানো রেডিমেড। এই যে দেখেন নিচের কাজগুলো পুরো বডিতে কাজ, ঠিক আছে? এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা মার্কেটে বিক্রি হয়। অনেক সুন্দর পিওর, যেটা হচ্ছে সফট পিওর, সাড়ে তিন হাজার টাকা মার্কেটে বিক্রি হয়। এটা হবে জর্জেটের সালোয়ার, জর্জেটের সালোয়ারের ভিতরে আপনি অনেক সুন্দর একটা জর্জেটের সালোয়ার পাচ্ছেন, একেবারে ইনটেক। দেখছেন কি সুন্দর ফ্রেশ কোয়ালিটি। এই যে সালোয়ারটা আপনি হাতাটা যেই জামাটার কাজ দেখছেন সালোয়ারটা সেই সেম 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 কাজ পাবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর ড্রেস, এগুলো আপনার সাইজ নেবেন, সাইজ আছে, সাইজ নেবেন, সাইজ আছে। আজকে শুধু আপনাদেরকে রেডি ড্রেস দেখাবো বানানো। এগুলো একটা সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে মার্কেটে সেল, সেই জামাগুলো দেখাবো, চার হাজার টাকার জামা দেখাবো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র উড়াধুরা প্রাইস, উড়াধুরা প্রাইস, মাত্র মাত্র চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায় অনেক সুন্দর পিওরের একটা থ্রি পিস, ঠিক আছে? মাত্র চোদ্দশো টাকায়, একেবারে সাড়ে তিন হাজার হতে চার হাজার টাকা বিক্রি করতে পারবেন। পায়জামাটা হচ্ছে পিওরের ভিতরে ইনার দিয়ে বানানো, জামাও পিওরের ভিতরে ইনার দেওয়া বানানো। সাইজ আছে, সাইজ নিয়ে নিবেন, সাইজ আছে, সাইজ নিয়ে নিবেন, প্রত্যেকটা জামার সাইজ আছে। এই যে এইটা আরেকটা জামা কালোর ভিতরে, ভাই কালো কাপড় পাওয়াই যায় না, ঠিক আছে? কালো কাপড় পাওয়াই যায় না। আপনি মার্কেটে যান, কালো কাপড় আপনার ডবল দাম থাকবে, ডবল দাম থাকবে, ঠিক আছে? যারা শুধু আমার সাবস্ক্রাইবার তাদের জন্য আমি ওই জামাটা দিছি চারশো বিশ টাকা, ওইটা নিয়ে নিবেন সবাই সবাই। এইটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এই যে নিচের কাজটা দেখেন, এগুলো রিয়েল কারচুপি, পিওরের ভিতরে রিয়েল কারচুপি, এগুলো কোনো ফেক না, ঠিক আছে? আপনারা যারা, আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, যারা নাকি আপনারা হোলসেল নেবেন, পায়জামা দে, যারা নাকি হোলসেল পিওরের ভিতরে, প্যান্টটা হচ্ছে পিওরের ভিতরে, এই যে দেখেন পিওর, উপরে পিওর কাপড়, নিচে ইনার দিয়ে বানানো, অনেক সুন্দর পিওর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এই ড্রেসটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর কালোর ভিতরে, ভাই সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের সাইজ আপনি বলবেন যে আমি এই সাইজটা চাই, থাকলে দিবে, না থাকলে না করবে। মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ টাকায়, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। এগুলো শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য।
ঠিক আছে, ইন্ডিয়ান জিমিচুর, এইটা হচ্ছে ইন্ডিয়ান জিমিচুর। ভাই এটার গ্লেজ, আপনি এদিকে ফিরবেন এদিকে গ্লেজ দিবে, এদিকে ফিরবেন এদিকে গ্লেজ দিবে। এখন আমার ভিডিওতে তো গ্লেজ নাই কেন, আমার এত লাইটিং নেই, যেহেতু বাঙ্গাচূড়ার এক বাঙ্গাচূড়া সবই আমার, তো আমার প্রোডাক্ট আছে ভালো, কিন্তু আমার কিছুই নেই। এই যে জিমিচুর, ইন্ডিয়ান জিমিচুর, এই যে দেখেন সফট জিমিচুর, ইন্ডিয়ান জিমিচুরের ভিতরে থ্রি পিস, অনেক সুন্দর এই থ্রি পিসটা, কালারটা অনেক সুন্দর, পিঁয়াজ কালারের ভিতরে। এখানে একটু সামান্য একটু পাইপিং পাবেন, পাইপিংটা অনেক সুন্দর, মানে এত গ্লেজ এটার ভিতরে বলার বাহিরে। এটা অনেক সুন্দর একটা গ্লেজের, যেহেতু সামনে পূজা আছে, অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের জন্য যারা নিতে চান তাদের জন্য, বিয়ে তো এখন হইতেই আছে, অনেক সুন্দর বিয়ে হইতেছে সব জায়গায়, বিয়ের অনুষ্ঠানে পরার জন্য এই জামাগুলো বেটার বেটার কালেকশন। এগুলো হচ্ছে জিমিচুর ইন্ডিয়ানটা, দেখছেন সফট, এটা সফট একটা আছে এই জিমিচুর শক্ত, ওইটা না, ইন্ডিয়ান জিমিচুর, এটা ইন্ডিয়ান জিমিচুর। এইটা হচ্ছে ইন্ডিয়া থেকে কাপড় আনা, এখানে হচ্ছে সেটিং করছে, এখানে হচ্ছে বানাইছে, সেটিং করছে। এই লেসটাও কিন্তু আপনার বাহিরের লেসটা, লেসটা যে দেখতেছেন, এই যে সালোয়ারটার গ্লেজ দেখেন, সালোয়ারটারও গ্লেজ দেখেন, এত সুন্দর। ভাই এগুলো আমি বেশি দিতে পারবো না, মিথ্যা কথা বলে লাভ নেই, এগুলো ভান্ডিল বাই ভান্ডিল আমার কাছে পাবেন না। আমি এগুলো আমি রিকোয়েস্ট করে অনুরোধ করে, ভাই আমাকে কিছু কয়েকটা দেন না, এগুলোর জন্য আমার নিজে যাইতে হয়, এছাড়া এগুলো কখনোই আসবে না, ঠিক আছে। এগুলো শুধু আপনাদেরকে মনে করেন গিফট দিলাম, এগুলো শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য। পায়জামাগুলো বানানোর পরে দেখেন কি সুন্দর করে শিলি, দেখছেন, দেখেন এগুলি দেখেন, আপনারা দেখা নেন যে আমেন আপা আমি কতটুকু পরিমাণ লাভ করি, আমি কতটুকু, আমি দশ টাকা লাভে আপনাদেরকে মাল দিই, দশ টাকা লাভে, জানেন। দুইশো পঞ্চাশ টাকা যেই থ্রি পিসটা দিব সেটাতে আমার এক টাকাও লাভ হবে না, তবুও কিন্তু আপনাদেরকে দিব। তো কালকে দেখবেন দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস। এটা জিমিচুরের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে। এত সুন্দর এই ড্রেসটা, রেডিমেড ড্রেসটা, সাইজ আছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। জিমিচুর মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, যেটা আমার আঠারোশো থেকে দুই হাজার টাকা আমি কিনতেও পারবো না, সেটা দিচ্ছি আপনাদেরকে চোদ্দশো পঞ্চাশ টাকা, কিন্তু আমার সাবস্ক্রাইবার হইতে হবে, ঠিক আছে। এই জামাগুলো নিতে হলে, আজকে যে জামাগুলো দেখাবো এগুলো নিতে হলে কিন্তু আমার সাবস্ক্রাইবার হতে হবে। এইটা দেখেন পিওরের ভিতরে, অনেক সুন্দর পিওরের ভিতরে ফোর পার্ট এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। নিচের পার্টটা দেখেন কত সুন্দর করে কাজ করা। এগুলোর কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন, কাজের কোয়ালিটিগুলো, ঠিক আছে। কালার তো দেখবেন, কাজের কোয়ালিটিগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির কাপড়। ব্যাক সাইডে একটু সামান্য কাজ আছে, একটু সামান্য কাজ আছে ব্যাক সাইডে। এরপরে হচ্ছে উন্নাটা, জাস্ট ওয়াও। এগুলো কি দেখছেন, এগুলার মানে কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে, অন্যরকম কোয়ালিটি। এটা হচ্ছে পিওরের ভিতরে উন্নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। এই যে দেখেন সালোয়ারও সেম কাজ, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা পিওরের ভিতরে। ভাই তিন হাজার হতে সাড়ে তিন হাজার টাকা সেল করবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে বারোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এইটা তো ভাইরাল হয়ে গেছে, আপনারা জানেন, এইটা সব জায়গায় ভাইরাল, ঠিক আছে? এইটা ভাইরাল হয়ে গেছে, এটা এটা ভিডিওতে দেওয়া না দেওয়া ঠিক, তারপর দিয়ে দিতেছি, ঠিক আছে? অনেকে দেখতে চান যে আমেনা আপা আপনার কাছে কি আছে? হ্যাঁ, আমার কাছে অনেক আছে, আমি এগুলো লাইভ দিব, সময় পাই না, দিব, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা পুরা কাজ করা, কালো খয়েরি, কিসকিসা কালো আছে না, কিসকিসা কালো খয়েরি। এটা এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে নিচের কাজটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? এটা সামনে যেমন কাজ আছে, পিছনেও ঠিক সেরকম কাজ আছে, সামনে যেমন কাজ পিছনেও সেরকম কাজ। এই যে অনেক সুন্দর করে কাজটা করা, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। ভাই পরলে ফুইটা থাকবো, এগুলা পরলে আপনারা যারা সুন্দর মেয়েরা আছেন, সুন্দর শিলিটা কাট, শিলিটা সিরা দে, শিলিটা পর্যন্ত ছিঁড়ে নেই, এই যে ও হ্যাঁ ছিঁড়া দিলাম, ঠিক আছে? আমাদের কোম্পানি থেকে মানে অনেক রিকোয়েস্টে পড়ে, এগুলোর জন্য আমার নিজে যাইতে হয় আর রিকোয়েস্ট করতে হয় অনেক, ভাই দেন না কয়েকটা, দেন না কেন। এরকম প্রাইজে আমরা যেই প্রাইজে দেই, এই প্রাইজে ভাই এইসব পাওয়া যায় না, এসবের নামে নেওয়া যায় না, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ড্রেস, সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন, ছিচল্লিশ ইঞ্চি লং হবে প্রত্যেকটা ড্রেসের। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। কালারটা সেই রকম, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। কালো খয়েরি কই, সব বান্ডিল নে কই বান্ডিল দি, কালো খয়েরি জাম দি হেডি কই, এই যে এইটাও পিওরের ভিতরে অনেক সুন্দর। এটা এমব্রয়ডারির ভিতরে সাদা, সাদার ভিতরে পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে হচ্ছে গিয়ে আপনার জিমিচুরগুলো দিস, জিমিচুরগুলো দিস. এই যে এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার টাকা। এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাজ থাকবে অনেক সুন্দর করে, মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? মাত্র এক হাজার টাকা, পিওরের ভিতরে বানানো রেডি ড্রেস, কোনো ঝামেলা নাই, নিবেন আর পিনবেন। জিমিচুরগুলি আগে দে, জিমিচুর সব দি, জিমিচুর দে। জিমিচুরের গ্লেজ দেখেন, জিমিচুরের গ্লেজ, ঠিক আছে? গ্লেজটা দেখেন। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। অনেকে আছে এই জামাগুলো পরতে পারে না, ঠিক আছে? তাদেরকে পরার তৌফিক করে দিবেন, কেন এই একটা ড্রেস পাঁচ হাজার ছয় হাজার টাকা থাকে মার্কেটে, তো ওরা কিনতে পারে না। তো এর জন্য প্লিজ সবাই লাইভটা শেয়ার করবেন। অনেকে আছে এই জামাগুলো খুঁজেও পায় না, ঠিক আছে? এই জামাগুলো আজকে আপনাদেরকে একেবারে কম রেটে দিয়ে দিতেছি। এই যে নিচে দেখেন কি সুন্দর কাজ করা জিমিচুর, এইটা হচ্ছে জিমিচুর কালারটা দেখেন, আমি এদিকে যদি ফিরাই এক কালার, এদিকে ফিরাইলে আর এক কালার, মানে কালারটা আপনার শাইনিং করবে, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা কাপড়, একেবারে সফটের ভিতরে, সবগুলোর সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে দেখছেন, আমি যে এদিক থেকে এদিকে একটু ফিরেছি, দেখেন কি একটা শাইনিং যাইতেছে, ঠিক আছে? অনেক সুন্দর, এগুলো শাইনিং অনেক সুন্দর। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর সফটের ভিতরে, কাপড়গুলো হচ্ছে সফট, শাইনিং এর ভিতরে সফট। এটা অনেক গ্লাস, গ্লাসের মতন, মানে আপনি গ্লাসিং করবে অনেক। এই যে সালোয়ারগুলো দেখেন শাইনিং, Same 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 same, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন ষোলোশো পঞ্চাশ টাকায়, জিমিচু ষোলোশো পঞ্চাশ টাকায়। এগুলো এই রেটে কখনোই পাবেন না, আপনাদেরকে দিচ্ছি, নিয়ে দেখেন কিংবা আয়সা দেখা যায়। যারা হোলসেলে নিবেন তারা আয়সা দেখা যায়। এই যে এটা হচ্ছে বেগুনি কালার, ঠিক আছে? এটার গ্লেজটা একটু দেখেন, গ্লেজটা কিভাবে দেখাইতাম, ঠিক আছে? গ্লেজটা কিভাবে দেখাইতাম, এত সুন্দর গ্লেজ, ভাই রে ভাই, অনেক সুন্দর গ্লেজটা, অনেক সুন্দর, দেখার মতো সুন্দর। হাতাটা দেখেন, হাতার কাজটা অন্যরকম লেভেলের সুন্দর, ঠিক আছে? ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিং অনেক সুন্দর। তো এগুলো আজকে একেবারে বিশেষ ডিসকাউন্টে দিতেছি, সবাই যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। নিচে কাজ আছে জিমিচুর, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জিমিচুর, যারা জিমিচুর পরছেন তারা নিয়ে নেবেন। এই যে এগুলো হচ্ছে কাজ, এগুলো হচ্ছে কাজের কোয়ালিটি, এগুলো হচ্ছে কাজ। একটা ড্রেস পরে আপনি দশ হাজার পনেরো হাজার টাকার কাজ হয়ে যাবে। দশ হাজার টাকা দিয়ে একটা ড্রেস পরবেন আর আমার একটা ড্রেস পরবেন, সেম সেম সম্মান, ঠিক আছে? সবচেয়ে বেশি সম্মান থাকবে আমার ড্রেসটাই, ঠিক আছে? সব এইটা এইখানটাও আবার এই কাজটা করা অনেক সুন্দর। এই কাজটা অনেক টাকা লাগছে এই কাজটা করতে। আমি একটা বানাইতে চাইছিলাম, আমার আঠারোশো থেকে দুই হাজার টাকা চাই খালি বানানোর মজুরি। আমি চাইছিলাম এগুলো বানাইতে, রমজানের জন্য বানাইতে চাইছিলাম, অনেক টাকা মজুরি আসে এই এই কাজটায়, এই কাজটার অনেক মজুরি আসে। এর জন্য আমি আজকে রিপিট নিয়ে আসছি, কি করবো বানাইতে পারিনি, এত টাকা, এর জন্য গেছিলাম কয়েকটা বানাইতে চাইছিলাম। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা মানে জিমিচুর তো, এগুলো অন্যরকম লেভেলের। এগুলা ঈদের মধ্যে আমি খুঁজেও পাবো না ভাই, এগুলো খুঁজেও পাবো না। এগুলো যদি আমি পাই তারপর আপনারা বললেন যে আপা পাইছেন। মাত্র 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 ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর জিমিচুর, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এটা শুধু গ্লেজই করবে, গ্লেজ, ঠিক আছে? এগুলা যারা শুধু হোলসেল নিবেন তারা, শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা এগুলা এক পিস যারা নিবেন তারা এখান থেকে নিবেনই না, আমাদের থেকে এক পিস নিবেন না। এক পিস কালকে এক আপা দুই পিস কইছি আমি যে দুইশো টাকা করে বেশি দিতে হবে, সে নিচে বান্ডেল ব্যাঙ্গা পাড়াইছি, এখন কয় সে নিব না, বুঝছেন? এরা আজাইরা আজাইরা কষ্ট করায়, আজাইরা কষ্ট করায়। একজনে একুশ পিস রাখা দিছে এই দিন, আল্লাহ বিচার করবো, একুশ পিসের লেগে আর একুশশো পিস চলে যাবো। এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর কাপড় ভাই, কাপড় ধরলে খুশি হবেন, এত সুন্দর কাপড়, এত গ্লেজি কাপড়, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এখানে তিনটা ঝুল আছে অনেক সুন্দর করে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় পায়ের আছে, প্রত্যেকটা ওড়নায় যে পায়ের আছে দুই সাইডে, মানে ওই যে যে লেসটা দিছে, এই যে এই লেসটা, এই লেসটা আপনি উন্নয়ও পাবেন। এটা ইন্ডিয়ান একটা লেস, লেসটা আপনি উন্নয়ন পাবেন। অনেক সুন্দর এই ড্রেসটাও।
পায়জামাগুলো একেবারে ফ্রি সাইজ, আপনাদেরকে তো দেখাই দিছি আগে, একেবারে ফ্রি সাইজ, অনেক সুন্দর পায়জামাগুলা। এই যে জিমিচুরের নিচে সেম কাজটা, সেম কাজটা আসবে, কাটওয়ার্ক করা আছে সেম কাজটা, এই যে সেম কাজটা কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এগুলো একবারে ফাইন কটনের ভিতরে, ফাইন ফাইন, এর চেয়ে উপর আর না। জিমিচুর প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, ষোলোশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা তো একটা দিছি পিয়াস, হ্যাঁ
হুম। এটা চলে যাবে।
ডিজাইন ও দি দে, কালারিং গুলো দে, কালারিং গুলো দে। এটা একটা দিছি, এটা একটা ডিজাইন, মানে এগুলোর যে একটা শাইনিং, শাইনিংটাই পাবে না। এই যে এটা হচ্ছে শাইনিং, এটা অন্য আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পাতা পাতা, ডিজাইনটা হচ্ছে পাতা পাতা, এই যে ফুলটা হচ্ছে পাতা পাতা, আরেকটা ডিজাইনের উপরে। এই যে এটা অনেক সুন্দর পাতা পাতা ডিজাইন, আর উন্নাটার ভিতরে এই যে পাতা পাতা। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। এই যে দেখেন এইখান থেকে সুন্দর করে, এই শাহিন এই দরজা আটকায় দাও, তোমার সাউন্ড এখানে আসে। এই যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটার প্যান্ট না বানানো আসছে দেখে এটা দিলাম পনেরোশো পঞ্চাশ টাকা। এটার প্যান্টটা না বানানো আসছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর আমাদের বাসায় যে অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে, ওইখানে যদি কিছু প্যান্ট পাস তাহলে দিয়ে দিচ্ছে এটার ভিতরে। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে আমাদের। ওগুলোর কাপড় আপনি ধরলে খুশি হবেন। এই যে এইটা সেই রকম, সেই রকম মাস্টার কালারের ভিতরে, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা মানে এগুলোর কোয়ালিটি, এগুলো হচ্ছে জিমিচুর, জিমিচুরের ভিতরে রেডি থ্রি পিস, কারচুপির কাজ করার ভিতরে জিমিচুর, অনেক সুন্দর কাজ। এই যে হাতাটা পর্যন্ত অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এরপরে দেখেন আপনি ব্যাক সাইড, ব্যাক সাইডে সামান্য একটু কাজ আছে, সামান্য একটু কাজ আছে, ফুল ফ্রেশ জামাগুলো হচ্ছে ফুল ফ্রেশ জামাগুলো, মানে এত সুন্দর। এই যে এইটা হচ্ছে জামার নিচের কাজটা অনেক সুন্দর করে একেবারে রিয়েল কারচুপি করা আছে, রিয়েল কারচুপি, এত গ্লেজ সামনে থেকে। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে, অনেক কম দামে দিয়ে দিতেছে। এই যে এটা, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে। এটার গ্লেজ দেখছেন কি সুন্দর গ্লেজ, এইটাও অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আঠারোশো টাকা। এইটা, এইটা অনেক সুন্দর, মাত্র আঠারোশো টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কাপড়, সেই রকম কোয়ালিটির কাপড়, আপনি ধরলে হাতে পাইলে খুশি হবেন। এটা পুরা কারচুপি, এটা তিন হাজার হইতে সাড়ে তিন হাজার টাকা মার্কেটে। পাঁচ হাজার টাকারও ড্রেস আছে, এই ড্রেসটা নাকি পাঁচ হাজার টাকা। বলছে যে আপা নিয়েন না এটা, এটা পাঁচ হাজার টাকার ড্রেস। আমি কি না ভাই, আমার পেজ, পেজের জন্য, আমার পেজের জন্য, আমার পেজ উপরে ওঠানোর জন্য এই জামাগুলো শুধুমাত্র পেজ প্রমোট করার জন্য।
ঠিক আছে? এই জামাগুলোতে আহামরি কোনো লাভে সেল করতে পারবো না, কিন্তু শুধুমাত্র পেজ প্রমোট করার জন্য এগুলা নিয়ে আসা, শুধুমাত্র পেজের জন্য, ঠিক আছে? আপনারা যদি না বুঝেন কিছুই করেন, এগুলো শাইনিং, এগুলোর কোয়ালিটি অন্যরকম, অন্যরকম লেভেলে সুন্দর। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা কাজ করা গর্জিয়াস করে। এরপরে দেখেন এগুলি সব কারচুপি কাজ করা, এগুলি সব কারচুপি কাজ করা। এটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর। কালারটা তো সেই কোয়ালিটির। কালারটা কার কার ভালো লাগছে একটুখানি লাভ লাইক দিবেন সবাই, সবাই একটু লাভ লাইক দিবেন। এটা কি আপনার ভালো লাগছে না না ভালো লাগে না, এটা একটু লেখা যাবেন, ঠিক আছে? যদি আপনি লেখা যান অবশ্যই আপনি পাবেন ড্রেসটা, ঠিক আছে? ডিসকাউন্ট অফারে পাবেন আপনি ড্রেসটা। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছেন জিমিচুর, জিমিচুর এত সুন্দর করে করছে, দেখেন সালোয়ারও সেম কাজটা দিছে, অনেক সুন্দর। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকা। এটা অনেক সুন্দর, মাত্র আঠারোশো টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নিবেন। এগুলা আপনাদের কাছ থেকে আমরা এত পরিমাণ প্রফিট করতে চাইছিলাম, কিন্তু করব না। এগুলো শুধু আমার পেজ প্রমোটের জন্য, পেজটা প্রমোটের জন্য দিয়ে দিতেছি। এই যে এইটা হচ্ছে আরেকটা ড্রেস, এইটার কালারটা দেখেন, ওই যে ওই ড্রেসটার কালার, ঠিক আছে? এটা আরো সুন্দর, আরো সুন্দর, সেম কালার। এইটা হচ্ছে হালকা বেগুনি কালার, দেখছেন শাইনিংটা ড্রেসটার এত সুন্দর শাইনিং, মানে ড্রেসটা যে এত কোয়ালিটিফুল আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন। এটা পুরা কারচুপি করা, পুরা কারচুপি করা। প্রত্যেকটা ড্রেসের আপনার কালার আছে এবং গিয়া সাইজ আছে। আপনি সাইজ নিয়ে নেবেন, কালার নিয়ে নেবেন, কালার এবং সাইজ নিয়ে নেবেন। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে ড্রেসটা। এই যে সালোয়ারগুলার কাজগুলো একটু দেখেন, সালোয়ারের কাজ অনেক সুন্দর, সেম প্রাইস। আগে যেটা দেখালাম ওটার কালার মাত্র কত বলেন তো, একেবারে কম দামে হয়। এটা এটা দিছি, এটা দে, তারপরে যে এইটা দে, সেম প্রাইসে, ঠিক আছে?
হুম।
জানে আর কুলায় না,
আবার
যেটা দেখা যায় এডি শেষ করে দেয় না হয়। সবুজটা দে, ইয়াডি দে, সবুজটা দে, ইয়াডি দে। এইটা হচ্ছে আপনার কি, এটা কি colour? Magenta, magenta colour, magenta কালারের ভিতরে এটা গাঢ় ম্যাজেন্ডা, গাঢ় ম্যাজেন্ডা, ঠিক আছে? গাঢ় ম্যাজেন্ডা। এই যে দেখেন কাজ, কাজের কোয়ালিটি, ঠিক আছে? অনেক সুন্দর কাজ, এগুলো এমব্রয়ডারি অনেক সুন্দর, এগুলো কোয়ালিটি অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। যেগুলো আসছে প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান ঈদের জন্য সংগ্রহ করবেন, ঈদে এগুলো পাবেন না, ঈদে এগুলা পাবেন না। আমাদের কাছে তো প্রোডাক্টই থাকবে না, ঈদে প্রোডাক্টই থাকবে না, কেন আমাদেরকে দিবে না এত, আর আমাদেরকে এত দেয় না। এগুলো আমরা ভান্ডিল বাই ভান্ডিল আপনাদেরকে দিতে পারবো না। শুধু শুধু মিথ্যা কথা, মিথ্যা আশ্বাস দিয়ে তো লাভ নাই, কখনোই দিতে পারবো না এগুলো ভান্ডিল বাই ভান্ডিল। এগুলো তিনটা চারটা, এই চারটা পর্যন্তই শেষ, ঠিক আছে? এগুলো তিনটা চারটার উপরে দিব না। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, সেম ডিজাইন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা দিই,
না না।
বানানো দে, বানানোগুলো দিয়ে দিই, হ্যাঁ এটা দিই চোদ্দোশো পঞ্চাশ, হ্যাঁ এটা দিই। জিমিচুরের আরেক আরেকটা কালার দেখাইতেছি, এটা হচ্ছে আরেকটা কালার, পয়সাটার আরেকটা কালার, এই যে এইটা, এটা অনেক সুন্দর। পিয়াস এই ড্রেসটা দুইটা ড্রেস দে তো, এটা নিচেরটা, নিচেরটা, হ্যাঁ এটা দুইটা দে, দুইটা দে, দুইটা দে। আচ্ছা এইটা অনেক সুন্দর, এটা পয়সাটা অনেক সুন্দর, এই যে এটা অনেক সুন্দর, ঠিক আছে। এগুলার ভিতরে আপনি হাজার টাকাও পাবেন, কিন্তু কোয়ালিটি তো দেখতে হবে, কোয়ালিটি মানতে হবে আপনাকে। এই যে এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার অনেকগুলো ডিজাইন দেখাইছি, চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা একটা ডিজাইনের তিনটা কালার, তিনটা কালার, এটা দেখছো তিনটা কালার, তিনটা কালার খুলে দে, হ্যাঁ তিনটা কালার খুলে দে।
জি।
এইটাও আমার সাবস্ক্রাইবারদের জন্য, শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য এই জামাটা, এই জামাটা শুধুমাত্র আমার সাবস্ক্রাইবার কিংবা আমার পেজ ফলো দিয়ে রাখছেন এমন মানুষ পাইবেন, এছাড়া কেউ নিতে পারবেন না এই জামাটা, ঠিক আছে। এটা একবার ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, অনেক সুন্দর একটা পাঁচ বছরের বেবির জামা, পাঁচ বছরের বেবির জামা, অনেক সুন্দর জামাটা, পুরা কারচুপি কাজ করা, ঠিক আছে, পুরা কারচুপি কাজ করা, জর্জেটের ভিতরে জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। পাঁচ বছরের বেবির জন্য এটা শুধুমাত্র ওয়ান পিস দিচ্ছে, ওয়ান পিস, কয়েকটা ওয়ান পিস আমি নিয়ে আসছি, আমি চাই নিয়ে আসছি ভাই আমার কয়েকটা ওয়ান পিস দেন। তো এইটা হচ্ছে একেবারে ফুল ফ্রেশ বেবিদের জন্য, ঠিক আছে। এটা বেবিদের জন্য, পাঁচ বছরের বেবিদের জন্য গর্জিয়াস করে কাজ করা, তিনটা কালারে এই ড্রেসটা আসবে, তিনটা কালারে, ঠিক আছে। মাত্র এক বান্ডিল, বেশি না, কারণ আমি এগুলো বেশি আনি না, আমার এগুলো হচ্ছে অল্প আনি, অল্প আনি অল্প সেল করে লাই, এটাই ভালো। মাত্র মাত্র হচ্ছে গিয়ে আপনাদের যারা আমার পেজ ফলো দিয়ে রাখছেন তাদের জন্য শুধু, কিন্তু ফলোয়ার ছবিটা আমাকে দিতে হবে, ঠিক আছে। এই তিনটা নিতে হলে এই তিনটা একসাথে নিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনাদেরকে গিফট অফার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা আমার নিতে হলে আমার পেজের ফলোর স্ক্রিনশট আগে দিবেন, তারপরে নিবেন। দুইশো পঞ্চাশ টাকা, এটা শুধু পেজটার প্রমোট করার জন্য এই জামাটা, ঠিক আছে। তিনটা লেয়ারে জামাটা অনেক সুন্দর করে লেয়ারগুলো, এই যে এই যে লেয়ার দেখছেন, লেয়ার, এগুলো হচ্ছে তিনটা লেয়ারে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করছে। ওনার বারোশো টাকার ড্রেস আমি দিতেছি দুইশো পঞ্চাশ টাকায়, চিন্তা করেন দুইশো পঞ্চাশ টাকায় তিনটা কালারের ড্রেসটা, তিনটা কালার আপনাকে নিতে হবে দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, এক কেজি মুরগির দাম, ঠিক আছে। এত সুন্দর জামা বাচ্চারা পাইলে খুশি হইব, খুশি খুশি, মানে এত খুশি হবে বলার বাহিরে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। কি দিমু আর
দেখো
এটা করতে ললি,
দিচ্ছি।
এটাতে আচ্ছা, এইটাও অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ।
এইটারও সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা। আর এইটা হচ্ছে গিয়ে উন্নাটা, উন্নাটা গর্জিয়াস করে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র হাজার টাকায়, মাত্র হাজার টাকা। এটা হচ্ছে সালোয়ারে কাজ করা, এইটা হচ্ছে জর্জেটের উপরে, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। এটাও রেডি ড্রেস, মাত্র এক হাজার টাকা। যার লাগে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। চলে আসবো আবার রেডিমেড ড্রেস নিয়ে কালকে। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।